হ্যালো
ভালো ভালো।
তোরা যদি আগুন দিয়ে সবাই সেরিয়া তবে তো সবাই ক্যামেরাও সুযোগ পাওতা না, এক দুই লোকে কেটে বাকি পেছনে যেত, সবাই পেছুয়া পেছুয়া। হ্যালো সবাই।
আমার মাইকের আওয়াজ আছে, মাইকের আওয়াজ আছে, মাইকের আওয়াজ আছে, ঠিক তো? শুনতে পাচ্ছেন সবাই? যারা দূরে আছে, বাসের উপরে যারা আছে শুনতে পাচ্ছ? হাতটা বাড়াও। যারা বাসের উপরে আছে, দূরে আছে, যারা শুনতে পাচ্ছ? আজকে হুলহুলি টায়ারের উপর দিল্লির একটা নজর আর কলকাতা থেকে একটা নজর আছে। আজ এখানে আদিবাসী কুড়মি সমাজ কি বলবে, কার জন্য সবাই কাজ, আর যত মিডিয়া তারা বসে আছে, ফেসবুকে লোক বসে আছে, কি বলবে সেইটা আজকে শুনে নিচ্ছি। আমরা 2 দিন পরিশ্রম করেছি, খায়ে না দায়ে। 8 আর 9, 8 আর 9 হয়েছে আমাদের আলোচনা, সমালোচনা, যত চিন্তন, যত মন্থন। তারপরে আমরা রেজুলেশন যেটা নিয়েছি, সেই রেজুলেশনটা শোনাবো তো? কি কি করতে হবে শোনাবো তো? পালন করবেন তো? আমরা কারো চামচাগিরি করি না, ঠিক হবে না? কোন টিএমসির চামচাগিরি করি নাই, কোন বিজেপির চামচাগিরি করি নাই, কোন বামফ্রন্টের চামচাগিরি করি নাই, কোন কংগ্রেসের চামচাগিরি করি নাই, কোন দলের চামচাগিরি করি নাই। আজকে কারো নামে এইখানে লোক জড় হয় নাই, আদিবাসী কুড়মি সমাজ রেখেছে। আমরা চাইছি সমস্ত কুর্মী সংগঠনকে এক করে লড়াই করবো। আরো আজকে অত্যন্ত একটা খবর, আমরা রেল টেকা করতে পারছি, কেস করেছিল এই এসপি। আজকে লোকের হাঁটাটায় রেল বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছিল, শুনেছেন তো? রেল বন্ধ হয়ে গেল, এবার লোক চলতে লাগলো, রেলটাই বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছে। এখন আমরা যে রেজুলেশন নিয়েছি সেইটা নিয়ে শোনাবো আপনাদেরকে। সেইটা সেইটার জন্য আপনাদেরকে অবশ্যই অক্ষর অক্ষরে পালন করতে হবে। কারণ যেখানে লক্ষ লক্ষ কর্মী আছে, কোন দলের দাসত্ব করব নাই। আমি সমস্ত কর্মী নেতারাকে ডেকেছিলি, আজকে বিজেপির টিএমসি সবাইকে ডেকেছিলি, দুজন এমএলএ আছে, পেছনটায় বসতে হলো না, কোনটার জন্য আগে উঠে চলে গেল, আগে উঠে চলে গেছে। এখানে আমি বলছি সেইটাই, এরা আজকে বিজেপির কর্মী নেতারা, টিএমসির নেতারা আমাদেরকে চাঁদা দিতে পারে, এসটির জন্য লড়াই করতে পারে না এরা। আজকে বিজেপির নেতারা বলছে দাদা আমরা আছি, কিসের আছো, কোন জন্য আছো বলো? আজকে তোমাদের দিদি আর দাদার জন্য তোমরা ব্যস্ত। এটা বহুদিন আগে বলেছিলি, বামফ্রন্টের 35টা বছর আজ কুর্মীরাকে বাহে খেয়েছে, 35 বছর বাহে খেয়েছে। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলছে জিন্দাবাদ, জ্যোতি বসু জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কখনো দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ। আজকে কোটায় কুর্মীরা গোটাই বাদ। সেই জন্য বলবো আপনারা তৈরি থাকবো আগামী দিনের জন্য যে লড়াই করবো। এই নির্বাচনে কি করবো আমরা, এটা সবাই শুনবার জন্য ব্যস্ত আছে। আছে না? আছে না? আমরা আগামী দিনে কি করব? আজকে বিজেপি আমাদের জন্য কোনো করল নাই, টিএমসি আমাদেরকে কোনো করল নাই। টিএমসি পাঠাচ্ছিল ওখানে, পাঠাবার পরে আবার ফেরত করেছে, ফেরতের পরে তারা ঘুরে পাঠায় নাই। কিন্তু বিজেপি গভর্নমেন্ট মনে যদি করত, কোন রেজুলেশনের দরকার নাই, কোনো ক্যাবিনেটের দরকার নাই, কোনো মমতা ব্যানার্জির দরকার নাই, ওরা 370 যদি পাস করতে পারে, আজ কুর্মীকে এসটি পাস করতে পারবে না। আমি বলেছি আজ স্বাধীনতার পর থেকে কুর্মীরা আজ তক রেজুলেশন নেই নাই, স্বাধীনতার পর থেকে কুর্মীরাকে কেউ না রাস্তায় নামাতে শেখায় নাই। এরা পার্টির দালালি করেছে, পার্টির গোলামি করেছে। সেই জন্য বলছি পার্টির গোলামি করেছে। এই পার্টির গোলামি থেকে আমি কুর্মীরাকে চাইছি, আমি আপনাদের কাছে অন্য কোনো চাই নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কিচ্ছু চাইছি না। আমার একটা অনুরোধ, আপনারা কারো গোলামি করবেন, গোলামি করবেন না। পার্টি করা মানে গোলামি করা। আজকে যেদিন আমরা মিটিং রাখছি সেদিন কি শান্তিরামের যাবার আছে? আজকে দেখেছি ওখানে এরা একদিকে মোদি আর একদিকে দিদি, এই এতেই চলছে। পার্টি করতে গেলে পার্টি হচ্ছে বড়, আর পার্টির কোনো নাই। আজকে আমরা সেই বলেছিলাম ঘরে ঘরে, হেরে বাবা তোরা পার্টি করবি না জাত করবি, এইবারে দেখা দেখি হবে। তো সত্যিকারে খুব কম সংখ্যায় লোক যাইছে, যারা যাইছে পরিষ্কার কথা ওরাকে বলবো, আর গায়ে গায়ে চিহ্নিত করো কে কে টিএমসি করে, আর কে কে বিজেপি করে, আর কে কে কংগ্রেস করে, আর কে কে কোনটা করে। আমাদের কথা শুনবে না নাই। তুই রাজনীতি করবি, রাজনীতি করবি না কোনটা করবি, তোর বিটি বেটার কথা বিহা দেবি, সেটা দেখবার আছে।
ঠিক বলেছে এবারে। ভিডিওটা কথা দিবি। আমরা তো তোর বিরোধিতা করি নাই, কুড়মি জাতির জাতিসত্তা রক্ষা করার জন্য। আজ কুড়মির ভাষা আজকে কোথা চলে গেল? হামর কুড়মির ভাষা নাই, আজ হামর সংস্কৃতি নাই, আজ হামর ধর্ম নাই। আজ কাকে আমি কবে? আজ কবে এটাই 75 বছর রাজনীতি আমরাকে দৌড়াই দৌড়াই দৌড়াইকে আজ পিঠে চামড়ে নিলাম। আর কিন্তু কাকর দৌড়ানি সহজ নেই, আর কারো দৌড়ানি সইব নাই। ইয়া করে লড়াই রাখবো। পরিষ্কার কথা, সেই কুড়মিরা আজ 5 দিন থেকে 10 দিন যদি রেল দেখতে পারে, আজকে প্রমাণ করে দিলে এখানে। এরা ভাবেছিল যে কেটা সালা হুলহুলি ট্যাংরা মানে বিশাল ব্যাপার, এটা লোক করতে পারবে। আমারও কিন্তু টুকু ডর ছিল, কে জানে এত বড় কাজ সালা হইবে না, কিন্তু আজকে প্রমাণ করে দিল যে আমরা কুড়মিরা কোন অবস্থায় আছি। সেই জন্য বলছি, ভারতবর্ষের স্বাধীনতার পর কুড়মিরাকে কেউ স্বাধীনতা দিতে পারে নাই। আজ আমরা রাস্তা দেখেছি কুড়মিদের কথায়, রাস্তা দেখেছি আমাদের ডর দেখেছি কুড়মিদের কথায়, রেল দেখেছি কুড়মির কথায়। আর ওরা যেটা করে পার্টির চামচাগিরি, পার্টির চামচাগিরি আজ চলবে না। তো আমরা যেটা রেজুলেশন নিয়েছি সেটা পড়ে শোনাচ্ছি, এটা মানে যাবেন। আজ 9 মার্চ প্রথম দিন শুরু হয়েছে। 9 মার্চ 2024 বিকাল 4টার সময় পুরুলিয়ার হুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মানগর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মানগর অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলের সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাববে কাট তো কাট, যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঝাড়গ্রামও সারা কুড়মি দমে আছে, গোটা ঝাড়গ্রাম, বান্দোয়ান, মানবাজার, বরাবাজার সব কুড়মি এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী সিট, ওইখানেও কিন্তু আদিবাসীকে ঠিক করে ওইখানে ওয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্দল প্রার্থী দেওয়া হবে।
ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে যে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরেও নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজনে ভোট বয়কট করতে হবে। উড়িষ্যায় বয়কট। 2024-এর 20শে সেপ্টেম্বর, আবার 2024-এ ওই 20 সেপ্টেম্বর ঘুরে খুন রেল টাকা অনির্দিষ্টকালের জন্য। সব জায়গায় হতে পারে। পণ প্রথা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আদিবাসী কুড়মি সমাজ আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে। পণ প্রথা বন্ধ হবে না, আমরাই দিব না বিটি বেটা। সবাই শপথ করছো না? সবাই হাত উঠায় একবার। বাহ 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 বাহ, একদম একদম বন্ধ। আচ্ছা, যুব সমাজ আছে আসলে বাসারা, যুব সমাজ যারা আছো এবং যে বেটি ছেলে বিয়া নাই তারা রেডি থাকো, আগামী দিনে আমরা ব্যবস্থা করবো, কোনো পণ টাকার দরকার নেই। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সমাজ আন্দোলনের মাধ্যমে আরো সচেতন গড়ে তুলতে হবে। আমরা বলেছি কোনো কুসংস্কার কুপ্রথা রাখা যাবে না। মদ মুক্ত সমাজ গড়তে হবে, এটা ঘোষণা করব। আজ নয় ঘোষণা করবো, এটা বেশি দিন করবো নাই। ওই যেটা বলেছি ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না? ভাটি তাড়া মাতাল মারা হবে না? ভাটি তাড়া মাতাল মারা আমরা 3 মাসের মধ্যেই ফয়সলা করছি। বৈশাখে একটা ডেটেই করে দিব, আর গোটা মানে আমাদের মুলুকে যতদূর কুর্মী আছে এর বিরুদ্ধে লড়াই হবে, ঠিক আছে? সমাজের সমস্ত আচার অনুষ্ঠানে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ মুক্ত আন্দোলন জোরদার করা হবে। কোন বামুন থাকবে না, ঠিক না? একবার হাত উঠাও সবাই, বামুন থাকবে না, একদম না, বামুন থাকছে না, ঠিক আছে? আগামী 6-7 ডিসেম্বর 2024 ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিনহারি থানের তেতেঙ্গাবাদ গ্রামে ডিসেম্বর মাসের 6-7 ওখানে ভাটিনহারি একটা থান আছে, থান ভাটিনহারি থানে আমাদের মুরগুলাই যেমন হয় ওইখানে একটা ধরম লড়াই হবে 6-7 ডিসেম্বর। সেটা হচ্ছে ভাটিনহারি থান তেতেঙ্গাবাদ, ওটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ, আখান, জিতিয়া, বাঁদনা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকারকে বলে দিচ্ছি, আমাদের যত পরব আছে প্রত্যেকটা তাহলে নাই, আর ওদের জন্য ছুটি। উড়িষ্যা রাজ্যে কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনো হয় নাই, উড়িষ্যার লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি, ওইখানেও কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যেমন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে? আর কুড়মালি ভাষা, এটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে। আর প্রাথমিক, এরে বেচারা, যত ছেলে পড়াচ্ছ, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব স্কুলেই কিন্তু কুড়মি মাস্টার নিতে হবে, ঠিক আছে? কুড়মি মাস্টার সব জায়গায়, একদম আমাদের কুড়মি মাস্টারকে মানে সব জায়গায় নিতে হবে, এটা বলছি। হ্যাঁ? আর তৃতীয় চতুর্থ, এটা বহুদিন বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতাতেই আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চান্স পায় নাই। এই জন্য বলবো যে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি আমাদের স্থানীয় ছেলেকে দিতে হবে, ঝাড়গ্রামে ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়ার পুরুলিয়ার, আর তেমনি ঝাড়খণ্ড ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় তেমনি হবে। আর সাবেক মানভূম এলাকায়, মানভূম যেটা ছিল, এইখানে আমাদের মানভূম এলাকায় আমাদের দিনে সিএনটি চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না। এটা আইন করেই আছে, কিন্তু মানে নাই। এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আর শহীদ রঘুনাথ মাহাতোর নামে আগামী 5 তারিখে আমাদের মূর্তি বসাচ্ছে চান্ডিলে, ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতোর নামে একদিনে ওখানে আমাদের বড় একটা সভা আছে শালবনীতে। ওই দিনে সভা চতুর্দিকে তো খেপা করাবো, সব দিকে খেপা করাবো। কুড়মিরা বলছে খেপাই, কুড়মিরা খেপা গিয়ে। কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন, ভোটে মদ দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেলা কিনে জেলা কিনে মদ দেয়, আর জেলা কিনে জেলা কিনে টাকা দিবে। টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নেবার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুড়মি সমাজ আগেই বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জিতা, ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, কোনো এমএলএ দরকার নাই, কোনো পার্টি দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হোক।
আগে যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সবকিছু করতে পারবো। এই জন্য আদিবাসী কুড়মি সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি ঘটে, আমরা বিলুপ্তি হতে দিব না। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজ আজকে আগামী দিনের জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা করতে পারবো। দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনার বলবেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপি কে ডিএম কে বলে দিব কোথা কোথা মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বন্ধ হবে তখন কিন্তু ঢুকে দেবো, একদম ঢুকে দেবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। তো আমরা আদিবাসী কুড়মি সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এইটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো? আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি না। আমি বলেছি আমরা বিজেপির চামচাগিরি করব, সারা জীবন চামচাগিরি করবো তো করবো। কুড়মি জাতির জন্য প্রচার করবো, কুড়মি জাতির জন্য যা কিছু করার করবো, যত চামচাগিরি বলে আমি কুড়মিদের জন্য চামচাগিরি করবো, কোন দলের কোন পার্টির জন্য করবো। এবার আপনারা সবাই স্লোগানটা দিবেন তো? সবাই শুনতে পাচ্ছেন না? যে স্লোগান গুলো দিব সবাই হাত উঠে দিবেন জোরে জোরে।